সবাইকে স্বাগত। আপনারা যারা শিক্ষানবিশ লাইনম্যানে পরীক্ষা দিবেন, শারীরিক মাঠ করেছেন, আপনাদের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে। পরীক্ষা অনুষ্ঠিত হবে ২৮ তারিখে, অর্থাৎ এই মাসের ২৮ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের পরীক্ষার সময়সূচিগুলো দেখিয়ে দিব, কার কোন কলেজে পরীক্ষা পড়েছে, কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকল কিছু আমি নোটিশে দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, আপনারা যারা শিক্ষানবিশ লাইনম্যানে পরীক্ষা দিবেন, প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আপনাদের জন্য মাত্র ৩৬ পেজের একটি শর্ট সাজেশন তৈরি করেছি। ইচ্ছে করলে বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে নিতে পারবেন, আর আমাদের ৩৬ পেজের সাজেশনটি পড়লেই যথেষ্ট। ঠিক আছে, এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র ১০০ টাকা। ইনশাল্লাহ প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আপনি সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে উত্তীর্ণ হয়ে যাবেন। একদম পরীক্ষার মডেল টেস্টে যেমন থাকবে সেমভাবে আমাদের সাজেশন উল্লেখ করেছি। দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি কার কোথায় সিট পড়েছে, আপনারা দেখে নেবেন। এখানে সর্বপ্রথম রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। এখানে রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের জন্য শিক্ষানবিশ লাইনম্যান পদে নিয়োগ পরীক্ষার গ্রহণ সংক্রান্ত। এই কলেজগুলোতে কিন্তু পরীক্ষা আপনাদের পড়েছে। Mirpur Bangla school and college, Mirpur Bangla school and college, যেটা বালিকা এবং কি বালক দুটি কলেজে রয়েছে। Uttara girls high school and college, Mirpur girls ideal college, Kurmitola high school and college, তারপরে রয়েছে Uttara high school and college. এই ঠিকানায় কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি বারবার বলেছি যে আপনাদের পরীক্ষাটি MCQ হবে, রোজার আগে হবে, রোজার আগে হবে, বারবার বলেছি। দেখেন ২৮ তারিখে পরীক্ষার সময়সূচি পড়ে গেছে। ৬০টি MCQ থাকবে, সময় থাকবে ৬০ মিনিট। ৪০ পেলে কিন্তু আপনি পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। দেখেন আপনারা দেখে নেন, এখানে রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের শিক্ষানবিশ লাইনম্যান পদের অথবা পদে জনবল নিয়োগের লক্ষ্যে লিখিত MCQ পরীক্ষা কেন্দ্র ও আসন বিন্যাস, এগুলো আপনারা দেখে নেন, আমি আস্তে করে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনার প্রশ্ন প্যাটার্ন, প্রশ্ন সমাধান, পরীক্ষার রেজাল্ট সকল কিছু আমাদের পেজে, আমাদের চ্যানেলে দেওয়া থাকবে। তাই আপনার সুবিধা কি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে আমি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আর দেখি পরীক্ষার আগের রাত্রে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আসব। এর জন্যই বলি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কোথায় সিট পড়েছে এবং কে কোথায় থেকে পরীক্ষা দিবেন কমেন্টে লিখে রাখুন, আমরা দেখব ইনশাল্লাহ কোন জেলার প্রার্থী বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।